আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওটা করছি মানে যারা বেকার আছেন, ঠিক আছে, মানে যারা হতাশায় ভুগছেন, এই ভিডিওটা জাস্ট তাদের জন্য। দেখুন, আমার কথা হচ্ছে যে আমরা পড়াশুনো করছি বা আমরা লড়াই করছি, এক কথায় হচ্ছে আমরা সকলে লড়াই করছি, কিন্তু দেখতে হবে যে আমার এই লড়াইটা 100% হচ্ছে তো, মানে ঠিক পর্যায়ে যাচ্ছে তো। যদি ঠিক পর্যায়ে যায় তাহলে হচ্ছে তুমি সাকসেস। এই কথাটা কিন্তু চিরন্তন সত্য এবং সবার লাইফেই এটাই ঘটে আসছে, তাই না? তো যেটা হচ্ছে বলার যে আমরা অনেক হতাশায় ভুগি, আমরা সত্যিই তাই হতাশা হওয়ারই কথা, কারণ লেখাপড়া করছি কিন্তু যথেষ্ট পরিমাণে ইনকাম করতে পারছি না, বা মানে এরকম আর কি, নিজের স্বচ্ছন্দতা ফিল করতে পারছি না, সব সময়ের জন্য একটা মনের মধ্যে দুশ্চিন্তা। সেই ক্ষেত্রে আমি একটা কথা বলবো আপনাদেরকে, মানে যারা এরকম পর্যায়ে আছেন, যে বলবো যেটুকু করছেন খুব ভালোভাবে করুন। আপনি যদি লেখেন ভালোভাবে লিখুন। দেখুন, লেখার মাধ্যমেও এমন ইনকাম করা যায় যেটা হচ্ছে আপনার কিন্তু সারা, মানে আপনি খুব স্বচ্ছন্দে চলতে পারবেন, আপনি চলতে পারবেন, পাশাপাশি হচ্ছে আপনি পাঁচজনকে চালাতেও পারবেন, সেরকম পর্যায়ে আপনার হয়ে যাবে। আপনি লিখুন এবং quality সম্পন্ন লেখার চেষ্টা করুন। অনেকে বলে লিখে কি কি হবে, লেখার আজকালকার যুগে কেউ লেখে, কেউ পড়ে? এটা আপনার ভুল ধারণা। যদি কেউ না পড়তো তাহলে স্কুলের বইগুলো কারাই লিখছে, কারা লিখছে স্কুলের বইগুলো, আর সেগুলো কোথায় যাচ্ছে? নিঃসন্দেহে অন্য কোথাও যাচ্ছে না, সেগুলো স্কুলে যাচ্ছে, আপনার আমার আরও পাঁচজনের বাচ্চারাই পড়ছে, তাই না? তার মানে কি আপনিও পড়ে এসছেন, তারাও পড়ছে, যুগ যুগ ধরে এটা হবে। তার মানে বুঝতে হবে যে এই লেখাগুলোও কিন্তু কেউ না কেউ লিখছে। তাহলে কেন আপনি ভাববেন যে এই লেখা লিখে কি আর হবে? এটা ভুল ধারণা। আপনি লিখুন, quality সম্পন্ন লিখুন এবং আপনার মধ্যে এমন যোগ্যতা তৈরি করুন যে আপনার অফার করবে যে কত টাকা হলে আপনি আমার এখানে এসে, আমার কোম্পানিতে এসে আপনি জব করবেন, অন্য কোথাও যাওয়া যাবে না। তো দেখুন, আমি আমার নিজের কথা বলি, আমরা এখনও সরকারি চাকরি পাইনি, সত্যি কথা বলতে হয়তো সেরকম নসিব এখনও হয়ে ওঠেনি, চেষ্টা করে যাচ্ছি, জানি না কবে হবে কি হবে না।
কিন্তু আমার কাছে সরকারি চাকরি পাইনি বলে আমার কাছে কোনো রকমভাবে কোনো অভিযোগ বা মনোকষ্ট এগুলো আমার মধ্যে আসে না। কারণ আমার মনে হয় আমি যেটুকু ইনকাম করছি, আমি যেটুকু অর্জন করতে পারছি, আমি তো আমাকে চালাতে পারছি, পাশাপাশি আর পাঁচজনকে চালানোর ক্ষমতা রাখতে পারছি। তাহলে সেক্ষেত্রে আমার চিন্তা করার কী এসে যায় যে আমি সরকারি চাকরি পেতেই হবে আমার, অন্যথা আমি কিছু করব না, এটা ভুল ধারণা। তা আমি হচ্ছে 2022 থেকে লেখালেখি থেকে ইনকাম করে আমি নিজেকে চালাচ্ছি, পাশাপাশি আরও কাউকে না কাউকে চালাতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। মানে বর্তমান দিনে এমন একটা পর্যায় হয়ে গেছে যে যেখানে যাওয়া হচ্ছে আপনার প্রোফাইলটা দেখবে, আপনার সিভিটা দেখবে যে আপনার সিভিটা কত মানে quality সম্পন্ন। আপনার সিভি যদি quality সম্পন্ন হয় তাহলে যেখানেই যাবেন সেখানে আপনাকে লুফে নেবে, ঠিক আছে? তো দেখেন একটা কথা, আমি 2020 থেকে 2022 থেকে আমি যেখানে জব করছিলাম সেখানে এখনও আছি। ইভেন পাশাপাশি আমি অন্য আর একটা কলেজ স্ট্রিটে আরেকটা প্রকাশনীতে জয়েন করেছি। তো সেই প্রকাশনীতে জয়েন করার পাশাপাশি আমার ওখানে কিছুক্ষণের মধ্যে আমার একটা কল আসলো, ম্যাডাম আপনি কেরিয়ার কাউন্সেলিং করেন, আপনার নাম্বারটা আমি পেয়েছি, পিএইচডির যে লিস্ট কোথার থেকে আছে ওখান থেকে, আমাদের যাদবপুর ইউনিভার্সিটির থেকে এখান থেকে পেয়ে গেছে, এবং আমাকে বলছে যে আপনি আগামীকাল এই সময়ে আসবেন। আর সেই সময়ে আমি যেখানে জয়েন করেছি সেখানকার সিইও, তো আমি যেখানে জয়েন করেছি সেখানে আমি গিয়ে দেখলাম যে সত্যি এত এত এমপ্লয়ি এখানে জব করছে। এবং আমার একটা উদ্দেশ্য সবসময় থেকে যেখানে যাই আমি খুব মানে মিশুকেভাবে সবার সঙ্গে লুকিয়ে চুরিয়ে হলেও কথা বলে আমার নিজের কাজটাকে অনুসন্ধান করার চেষ্টা করি। দেখলাম সেখানকার মানুষগুলো সবাই লেখে, সবাই লেখে, এবং তাদের কাছে জিজ্ঞেস করলাম আপনার কতদিন থেকে জব করছেন, কেউ বললেন প্রায় 10-15 বছর হয়ে গেছে, কেউ 2-5 বছর হয়ে গেছে, এগুলো বলছে। তার মানে আমি এটাও শুনলাম ওখানকার সিইও আমার কথা মানে অন্য আর পাঁচজনকে বলছেন, আমার কানে সেটা এসছে বা আমার সামনেও একজন বলছেন যে একে এর মতো মানে এর মতো ক্যান্ডিডেট যদি দুটো তিনটে মানে কোনো প্রতিষ্ঠানে থাকে তাহলে সেই প্রতিষ্ঠানের ভোল চেঞ্জ হয়ে যাবে কিছুদিনের মধ্যে। মানে একটা কথা কি জানেন তো, আমি এটা আমার নিজের কথা নয়, আমি শুনেছি তাই আপনাদেরকে বলছি। যেটা হচ্ছে আপনার মুখে না সবসময় একটা মিষ্টতা হাসি রেখে দেবেন, ঠিক আছে? যেটা আপনার, আমি জানি আপনার মনে আমার মনে অনেক দুঃখ অনেক কষ্ট, কিন্তু লোককে ইমপ্রেস করার জন্য, আর হাদিসে আছে যদি অনেক কষ্টে যদি মানে কোনো ব্যক্তি হাসি মুখে থাকেন তাহলে আল্লাহ কিন্তু খুশি হয়ে তাকে আরও ভালো কিছু দেন। তো একদম সেরকম একটা পর্যায় হচ্ছে যে আমার ওই কথাটা আমি শুনলাম এবং অন্যান্য স্যারদের সঙ্গে বলছেন যে এর মুখে সবসময় যে হাসিটা, এটা আমার খুব ভালো লেগেছে। আর যদিও আমার মানে সিভিটা দেখেছেন, আমার লেখা দেখেছেন, আমি যে আগে আমার বইগুলো মানে আমি যে কম্পোজ করেছি, আমি বই কম্পোজ করি বা এডিটিং করি, তো সেগুলো দেখেছেন অলরেডি, আমার সিবিএসসি বোর্ডে যে সবগুলো দেখেছেন, মোটামুটি অর্থে আমি ওদের চোখে মানে খুব একটা ভালো পজিশনে আছি এবং আমাকে নেওয়া যায়, ঠিক আছে। অলরেডি ওরা আমাকে সিলেক্ট করেও নিয়েছেন। তো এবার হচ্ছে আমার অপশান যে আমি মানে যেমন আমার একটা কিছু কিছু অপশান ছিল যে আমি এই অপশান মাফিক কাজ করব, কারণ আমি অন্য আরেকটা জায়গায় আছি, সুতরাং দুই জায়গায় ব্যালেন্স করতে গেলে আমাকে একটু ড্রপ দিতে হবে। আমি মানে ওয়ার্ক ফ্রম হোম এরকমও করতে পারি কিংবা মাঝে মাঝে আসতে পারি, এরকম একটা কিছু। এত কিছু বলার কারণ দেখুন, মানে হ্যাঁ, এবার যখন এই কথাগুলো হচ্ছে তখনই আমার একটা কল আসে এবং ওই যে কেরিয়ার কাউন্সিলিংয়ের ব্যাপারে। তো আমি বললাম ঠিক আছে। আমি তখন সিইওর সামনে বসে আছি, সিইও বলছে আরে মা তোর ফোনে কে কল করেছে, মানে তো তুই কোথায় যাবি, কাল আসবি না কেন, কিসের ইন্টারভিউ? আমি বলছি আমার একটা ইন্টারভিউ বলছে, ইন্টারভিউ আছে। বলছে কি, তখন সিইও আমাকে বলছেন যে তোর কত টাকা হলে তুই আমার এখানে জব করবি, অন্য কোথাও যাবি না। তারপরেও আমি বললাম যে না, আমার পর্যাপ্ত পরিমাণ আমি নিজেকে চালাতে পারি এবং আর পাঁচজনকে চালাতে পারি, এরকম হলেই আমার চলে যাবে, আমার বেশি কিছু চাওয়া পাওয়া নেই কখনো। তো সেরকম আর কি, আমার উত্তরটা এরকমই ছিল। তো তারপরে বলছেন ঠিক আছে, তুই আমার কথা যদি শুনে চলিস তাহলে তোর অনেকটাই ভালো হবে। কথা মানে কি, ওখানকার যে রুলস কিছু মেনটেন, নানান রকম কিছু। তারপরেও আমি যারা ওখানে যারা এমপ্লয়ি আছেন তাদের কাছ থেকে আমি শুনলাম সবাইকে রেগুলারলি যেতে হয়, কিন্তু আমার ক্ষেত্রে একটু ভিন্ন মাত্রা হলো। তো আমার ভালো লাগলো, আমার সুবিধা সেটা। তারপরেও হচ্ছে আমি আজকের গিয়েছি কাউন্সিলিংয়ের ওখানে। ওখানে আমাকে জিজ্ঞাসা করছেন যে ম্যাডাম আপনার এক্সপেকটেশন কত? তখন আমি ভাবলাম যে ওখানেই আমি ভেবে নিলাম যে সত্যি সত্যি quality যদি আপনার মানে বেস্ট থাকে তাহলে কিন্তু আপনাকে সবাই লুফে নেবে, ঠিক আছে? অনেকে বলেন যে লেখার মাধ্যমে ইনকাম করা যায় না, লেখা লিখে কী হবে? সত্যি কথা বলতে আমি চলতে পারছি বর্তমানে শুধু এই লেখার উপরে নির্ভর করে। আমার লেখা ওই মানে আমি সত্যি কথা বলতে পছন্দ করি এবং সত্যি এটাই কথা আমার যে আমি লিখি, আমি হয়তো লিখতে শিখেছিলাম, আমার ছোট থেকে ইচ্ছে ছিল আমি প্রফেশনাল রাইটার হব, যেটার মাধ্যমে যেন আমার ইনকাম করতে পারি, আমার ঘরে যেন পয়সা আসে। তা হ্যাঁ, সেটাই হয়তো আমার বর্তমান দিনে হয়েছে এবং আমি লিখতে পারছি। আমি এই জন্য সবাইকে বলবো, যারা লেখেন, লেখার চেষ্টা করুন ভালোভাবে, কন্টেন্ট রাইটার হন, ফ্রিল্যান্সিং করুন, এডিটিং করুন, যা কিছু করুন, লিখতে চেষ্টা করুন। দেখবেন কোনো একদিন আপনার ভালো একটা জায়গা তৈরি হয়ে যাবে। যদি আপনি বেকার থাকেন তো বেকারত্ব ঘুচবে, অবশ্যই ঘুচবে। আপনি একবার চেষ্টা করুন, কোনো কিছুকে তুচ্ছ বলে শেষ করবেন, মানে তুচ্ছ বলে ছেড়ে দেবেন না।